Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমার পৃথিবীতে আমি প্রতিমা, তোমাদের আর একটা ভিডিওতে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে যাচ্ছি, মা পাঠিয়েছে কিছু জিনিস, সেই জিনিসগুলো আনতে ধর্মতলাতে। তো যেটা কদিন ধরে আমার খুব অসুবিধে হচ্ছিল, কয়েক মাস ধরে কষ্ট হচ্ছিল, সেটা একমাত্র মা ছাড়া তো কেউ বুঝবে না। তো মাকে বলাতে যে আমাদের বাড়িতে এক্সট্রা একটা ওভেন ছিল, তো সেই ওভেনটা কিন্তু মা আমাকে পাঠাচ্ছে। আমার ভীষণ আনন্দ হচ্ছে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গেও সেই ভিডিওটা শেয়ার করি। তো তার জন্য বেরিয়ে পড়লাম, কাজবাজ সেরে রান্না করে তারপরে বেরিয়ে পড়লাম ধর্মতলার দিকে। আর গাইজ দেখো, এত সুন্দর আকাশটা, এত সুন্দর ভিউটা লাগছিল যে সত্যি দেখেই মনটা ভরে গেল। কিন্তু প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম। তো সেই গরম আর রোদ্দুরে কিন্তু তাও মনে একটা আনন্দ ছিল যে মা কিছু পাঠাচ্ছে। আর মা যখন পাঠায় আমি জানি যে শুধু একটা জিনিস না, অনেক কিছু মানা করলেও কিন্তু ঠিক চলে আসে আমার কিছু না কিছু প্রিয় জিনিস, বা বিভানের বা ওর বাবার জন্য কিছু না কিছু পাঠায়। বারণ করি তাও ঠিক চলে আসে। তো সেটা একটা আনন্দই আলাদা। আর আমি মনে করি জীবনে যদি কোনো রকম খারাপ সিচুয়েশান আসে বা টাফ সিচুয়েশান আসে, সেটাতে ভেঙে না পড়ে তার মধ্য দিয়ে এগিয়ে গেলে দেখা যায় যে খুব তারপরে কিন্তু ভালো জিনিস আমাদের জীবনে অপেক্ষা করে, তাই না? তো চলো ধর্মতলায় এসে গেছিলাম, তারপরে বাস এসে গেল। বাসটা একটু লেট করেছিল, প্রায় ঘন্টা দেড়েক আমরা দাঁড়ালাম, তারপরে কিন্তু জিনিসগুলো হাতে পেয়ে গেলাম। তো ওর বাবা দেখছিল যে কি কি রয়েছে এর মধ্যে, তো বলছিল যে কত কি তোমার মা পাঠিয়েছে মনে হচ্ছে। আমি বললাম জানি না, চলো বাড়ি গিয়ে দেখি। তো ওভেনটা বার করে নিলাম, নাহলে বসতে অসুবিধা হবে ছেলের। তো এই যে ওভেনটা নিয়ে চলে এলাম। এই যে রাস মাঝ রাস্তায় যেটা হলো, গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে স্কুটির, তো সেই পাঞ্চার ঠিক করতে সেখানে আবার কিছুটা সময় লাগলো। তো এই করে অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো। তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে সব খুলে খালে রেখেছি। এই দেখো ফ্রেন্ডস, কত রকমের শাক পাঠিয়েছে, যেগুলো আমার ভীষণ প্রিয় সেইগুলোই পাঠিয়েছে। এখানে রয়েছে এটা চাল কুমড়োর শাক, চাল কুমড়োর পাতার বড়া ভেজে খেতে সত্যি খুব ভালো লাগে। তারপরে পাঠিয়েছে এই যে ছনছনে একদম লাউ পাতা, লাউ শাক, এবং লাউ শাকটা সত্যি দেখে একদম মনে হচ্ছে যে একদম টাটকা একদম পাঠিয়েছে। তারপরে এটা এক ধরনের ডাঁটা, এটাকে গ্রামের ভাষায় মারিচ ডাঁটা বলে। তো এখানকার লোকেরা এটা খায় কিনা আমি জানি না, তো সেই জন্য এর নামটাও আমি ঠিক বলতে পারছি না। যদি কেউ এর নামটা জানো অবশ্যই একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কি ডাঁটা বলে এদেরকে। এই ডাঁটা বেসিক্যালি টক করে খায়, আম দিয়ে, আমশি দিয়ে, আমচুর দিয়ে। তো তারপরে পাঠিয়েছিল ঘর থেকে মানে একদম পেঁপে, পেঁপেটা বেশ বড় ছিল। আর পাঠিয়েছিল বাতাবি লেবু। বাতাবি লেবুটা এটা খুব মিষ্টি হয়, মা আমাকে ফোনে বলেছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে বাতাবি লেবুটা কালকে কেটে খাবো। আর এইটা হচ্ছে দেশি ওল, যেটা মানে একটু গলাটা চুলকায় কিন্তু খেতে এত সুন্দর টেস্ট।
খুব ভালো লাগে। আর যে গাছের একটা ছোট্ট পুঁচকি লেবু ছিল, সেই লেবুটাও মা পাঠিয়ে দিয়েছে। মানে যা যেগুলো বলিনি সেগুলো পাঠিয়ে দিয়েছে। এইটা তেঁতুল, এটা কিন্তু বলিনি, তেঁতুলটাও পাঠিয়ে দিয়েছে। এটা বললো যে টক টুক করে খাবি মাছ ফাছ দিয়ে, তো সেই জন্য পাঠিয়েছে। যে তেজপাতা সেটাও পাঠিয়ে দিয়েছে, ঘরের মধ্যে ছিল তো ভাবলো যে পাঠিয়ে দিই। আর এই দেখো মুড়ি, মুড়ি আগে পাঠিয়েছিল রয়েছে, কিন্তু তারপরে এক কৌটো মুড়ি পাঠিয়ে দিয়েছে। তো এই হলো মানে মায়ের ভালোবাসা, দূরে থাকলেও যে এই যে ছোট ছোট জিনিসগুলো যখন মায়ের কাছ থেকে আসে না, সত্যি মনে হয় যে মা আছে হয়তো এই জন্য পাচ্ছি, মা না থাকলে জানি না কি হবে। তো এই দেখো আর একটা জিনিস যেটা সারপ্রাইজ দিল, এটা হচ্ছে চালমুড়ি ভাজা। এটা আমরা খেতে ভীষণ ভালোবাসি, তো এটাও কিনে পাঠিয়ে দিয়েছে। আর এর এর সাথে সাথে আর একটা জিনিস পাঠিয়েছে বাদাম। বাদাম গেলবারেও পাঠিয়েছিল, কিন্তু এইবারেও পাঠিয়ে দিয়েছে। তো গ্যাস বলো কার কার এই শাক পাক খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, সেই জন্য মা যখনই পাঠায় কিছু আমার জন্য শাকটা পাঠায়, জানে যে আমি খুব খেতে ভালোবাসি শাক পাতাগুলো, চচ্চড়ি হোক ভেজে হোক যাই হোক করে আমি কিন্তু খেতে খুব ভালোবাসি। তো এইসব জিনিস কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তারপর আমি কি করলাম যে লাউ শাকটাকে একবারে কেটে কুটে ফ্রিজে রেখে দিই, সেই জন্য নিয়ে বসে পড়লাম এগুলো কাটতে। তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে টাফ সিচুয়েশন, সত্যি টাফ সিচুয়েশন না এলে হয়তো নিজেকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারতাম না, নিজেকে গোছাতে পারতাম না। সেই জন্য যা হয় আমি মনে করি লাইফে যাই ঘটনা ঘটুক না কেন অবশ্যই তোমার ভালোর জন্যই হয় এবং তোমাকে আরও শক্ত করে যে জীবনে নেক্সট যা চ্যালেঞ্জ আসবে বা নেক্সট যা সিচুয়েশন আসবে সেই সিচুয়েশনকে যেন তুমি খুব স্মুথলি হ্যান্ডেল করতে পারো। সেই জন্য মনে হয় কিছু কিছু টাফ সিচুয়েশন লাইফে আসে, আর যদি আসে এসেও থাকে ভালোই হয়, যা হয় ভালোই হয়। তো দেখো এখানে ওভেনটা বার করে আমি পরিষ্কার করে নেব, একটুখানি নোংরা হয়ে রয়েছে, অনেক দিন ধরে পড়েছিল তো তাই ভাবলাম যে একটুখানি পরিষ্কার করে নিই। তো পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি এবং তারপরে আমাদের সিলিন্ডারও আমরা অর্ডার করেছি, তো সিলিন্ডারও চলে আসবে খুব শিগগিরই। এসে গেলে তারপরে আর এতটা কষ্ট হবে না রান্না নিয়ে, যেটা স্টোভে আমার অনেক সময় লেগে যায়, অনেকটা কষ্ট হয়। আশা করি সেই কষ্টটা আর হবে না। তো গাইস কারা কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একবার কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ছোট্ট একটা কমেন্ট করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। তো এইদিকে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু অলরেডি পরিষ্কার করা হয়ে গেল, অনেকটাই নোংরা ছিল, তার মধ্যে কিন্তু দেখো খুব সুন্দর আমি পরিষ্কার করে নিলাম। আর ভেতরটাও দেখছি বেশ নোংরা রয়েছে, ঝুল টুল ঝরে রয়েছে, সেগুলোও করে নিলাম। পুজোর আগে এরকম একটা মায়ের থেকে gift পেয়ে সত্যি আমি খুব খুশি হয়েছি, আমি ভীষণ ভীষণ আনন্দ। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।